আফসোস হচ্ছে আগে কেন বানালাম না বাসায় এত মজাদার লাড্ডু, তাহলে কত টাকায় বেঁচে যেত। খুব সহজে অল্প উপকরণ দিয়ে আপনিও বাসায় বানিয়ে নিতে পারবেন এই মজাদার লাড্ডুটি। সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য প্রথমে আমি একটি স্ট্রেনারের মধ্যে 2 কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। অনেক সময় বেসনে চাকা চাকা থাকে বা ময়লা থাকতে পারে, এই কারণে স্ট্রেনার দিয়ে চেলে নিলে বেসন গোলার সময় কোনো দানা দানা ভাব থাকবে না। এই তো দেখতে পাচ্ছেন কতগুলো ময়লা বের হয়েছে। তারপর বেসনের সাথে সামান্য একটু পরিমাণ লবণ অ্যাড করছি। এতে আমার কাছে মনে হয় মিষ্টি জাতীয় কোনো খাবারে লবণ অ্যাড করলে স্বাদের পরিমাণটা দ্বিগুণ হয়ে যায়। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। লবণটা মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে প্রথমে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। এর থেকে অর্ধেকটা পরিমাণ পানি দিয়ে বেসনটাকে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু অল্প অল্প করে পানি মিশাতে হবে। একসাথে সম্পূর্ণ পানি দিয়ে দিলে দেখতে পাবেন বেসনে চাকা চাকা ধরে গেছে, তখন আবার গোলানোটা ভালো হবে না। আমি এখানে প্রথমে 1 কাপ পরিমাণ পানি মিশিয়ে নেওয়ার পরে আরও 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এর থেকে অর্ধেকটা পানি দিয়ে মিশিয়ে নেওয়ার পরে ব্যাটারটা অনেকটাই ঘন রয়ে গেছে। আর এই ব্যাটারটা কিন্তু পাতলা বানাতে হবে, তাই আমি আরেকটু পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন 2 কাপের থেকে সামান্য একটু পরিমাণ পানি বাকি ছিল, অর্থাৎ 2 কাপ থেকে অল্প একটু পরিমাণ পানি লাগবে 2 কাপ বেসন গোলানোর জন্য। এবার আমি একটি ফ্রাই প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ তেল নিয়েছি। এর সাথে 2 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছিলাম, যেটার ভিডিও ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছি। যখনই তেলটা গরম হয়ে আসবে তখনই গোলানো বেসন থেকে বেসনগুলো তেলের উপর দিয়ে দিচ্ছি। এখানে কোনো শেপ হিসাবে বানাতে হবে না, যেভাবে ইচ্ছা আপনারা এবড়ো থেবড়ো করে বানিয়ে নিলেই হবে, কারণ পরবর্তীতে মিষ্টি বানানোর সময় ঠিক হয়ে যাবে। আসল মতিচুর লাড্ডুর বুন্দিয়াগুলোর আকার হবে এখানে যে দেখতে পাচ্ছেন একেবারেই ছোট ছোট বুন্দিয়াটি, সেই বুন্দিয়ার মতো। কিন্তু এরকম ছোট বুন্দিয়া বানানোর টুলস সবার কাছে তো এভেলেবেল থাকে না, তাই আমি এভাবে বানিয়ে নিচ্ছি। আর এই বেসনের টুকরোগুলোকে এপিট ওপিট উল্টিয়ে 1-2 মিনিট ধরে ভেজে নিলেই হবে। এখানে অতিরিক্ত লাল করে ভেজে নেওয়ার কোনোই দরকার নেই। আমি আপনাদেরকে দুটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেভাবে পছন্দ সেভাবে বানিয়ে নিতে পারেন। দ্বিতীয় নিয়মটি হচ্ছে এরকম একটি ছিদ্রযুক্ত ছাঁকনির মধ্যে বেসনের ব্যাটারটি দিয়ে ছোট ছোট বুন্দিয়ার মতো করে বানিয়ে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় প্রথম নিয়ম অনুসারে বানালে বানানোটা একটু বেশি সহজ হয়। আপনাদের যেটা পছন্দ, অর্থাৎ যে নিয়মে আপনারা সুবিধা মনে করেন সেই অনুপাতে বানিয়ে নিতে পারেন। আর এই নিয়মে বানাতে গেলে বুন্দিয়াগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের ব্যবধানে এগুলি খুব মচমচে হয়ে যায়। আর এটাতে কালারের আনার কোনোই দরকার নেই। একটু এপিট ওপিট নেড়েচেড়ে ভেজে নিয়ে উঠিয়ে নিলেই রেডি হয়ে যাবে বুন্দিয়াগুলো। তবে এই নিয়মে বানাতে গেলে তেলের পরিমাণ একটু বেশি দিতে হয় আর বেসনের ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে বানিয়ে নিতে হয়। একসাথে অনেকগুলো দিলে এরকম জটলা পেকে যায়, তখন আবার ভিতরে কাঁচা গন্ধ থেকে যায়। তো আমি প্রথম নিয়ম অনুসারে বেসনের সবগুলো বেটার বানিয়ে নিয়েছি। ভাজার পরে এগুলিকে একটা কিচেন টিস্যুর উপর রেখে দিয়েছি যাতে করে তেলগুলো টেনে যায়। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি বুন্দিয়াগুলো কতটা মচমচে হয়েছে। সাউন্ড শুনে অবশ্যই বুঝতে পারছেন। আর যারা বুন্দিয়া বানিয়ে নেবেন তারা এভাবে হাত দিয়ে একটু চেপে ভেঙে নিলেই যথেষ্ট, সেগুলিকে আর ব্লেন্ডারের প্রয়োজন হবে না। আর প্রথম নিয়ম অনুসারে অর্থাৎ এরকম পিঠার মতো বানিয়ে নিলে সেগুলিকে একটু ছোট ছোট করে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। তারপর এগুলিকে ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন এগুলি যাতে মিহি ব্লেন্ড না হয়, একটু দানা দানা ভাব থাকে। আপনাদের ব্লেন্ডারে যদি চপিং অপশন থাকে তাহলে চপিং দিয়ে এগুলিকে ব্লেন্ড করে নেবেন। আমি এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি বেসনের টুকরোগুলোকে। আর এগুলিকে কিন্তু দূর থেকে দেখতে অনেকটা ছোট ছোট মতি অর্থাৎ মুক্তার মতোই লাগছে, এর জন্যই তো এর নাম মতিচুর লাড্ডু। এবার আমি একটি পাতিলের মধ্যে 2 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। আর চিনির অনুপাতটা হবে যে পরিমাণ বেসন নেবেন সেই সেম পরিমাণ, অর্থাৎ 2 কাপ বেসনের জন্য 2 কাপ পরিমাণ চিনি নিতে হবে। এর সাথে দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণ পানি, অর্থাৎ 1 কাপ পানি। এই অনুপাত ঠিক রেখে বানালে আপনার লাড্ডু হবে পারফেক্ট। ঘ্রাণের জন্য দিয়েছি একটা এলাচ, আর এলাচটাকে মাঝখান দিয়ে ফেটে দিয়ে দিয়েছি। কালারের জন্য আমি এখানে ব্যবহার করছি জর্দার রং। আপনারা চাইলে কমলা রঙের ফুড কালার ব্যবহার করতে পারেন। এবার চুলার আঁচটা অন করে দিয়ে চিনিগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই লাড্ডুটি বানানোর জন্য শিরার মধ্যে এক তার অথবা দুই তার কোনোটাই দরকার পড়বে না। একটু আঠালো আঠালো ভাব আসলেই তখনই মিশ্রণগুলো দিতে হবে। দেখতেই পাচ্ছেন একটু আঠালো আঠালো, এখানে কোনো এক তার অথবা দুই তার কিছুই লাগবে না। মিশ্রণগুলো দেওয়ার আগে আমি এর থেকে এলাচটা উঠিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা বেসনের টুকরোগুলো। এবার এগুলিকে ভালোভাবে শিরার সাথে মিশিয়ে নিতে হবে। আর ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না চিনির শিরাগুলো ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। বেসনগুলোকে ভাজার সময় তেলের মধ্যে 2 টেবিল চামচ ঘি দিলে এ পর্যায়ে ঘি দেওয়ার কোনো দরকার নেই। আর যদি সে পর্যায়ে না দিয়ে থাকেন আপনি, তাহলে চিনির শিরার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিলেই হবে। এগুলিকে নাড়তে নাড়তে পাতিলের গা থেকে উঠে আসলে নামিয়ে নিয়ে 10 মিনিটের মতো ঠান্ডা করে নিতে হবে। 10 মিনিট পর মিশ্রণটি ঠান্ডা হয়ে যাওয়ার পর লাড্ডুর সাইজ অনুসারে মিশ্রণটি হাতের মধ্যে নিয়ে একটু ভালোভাবে প্রেস করে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে, কারণ এর ফলে অতিরিক্ত চিনির শিরাগুলো বের হয়ে যাবে এবং লাড্ডুটি ভালোভাবে শক্ত হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর লাড্ডুগুলো ভেঙে যাবে না। আর আপনারা যারা বাদাম পছন্দ করেন তারা বাদাম মিশিয়ে এগুলি বানিয়ে নিতে পারেন। আমার বাদাম পছন্দ না, তাই আমি এখানে কোনো বাদাম ব্যবহার করছি না। এভাবে আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিয়েছি। তারপর ডেকোরেশনের জন্য উপর দিয়ে একটু বাদাম ছোট ছোট করে কেটে দিয়েছি। এর সাথে উপর দিয়ে কিছুটা জাফরান ছিটিয়ে দিয়েছি।
আমার এই রেসিপি অনুসারে আপনারা বানিয়ে নিলে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।